আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশের কাউকে নিয়ে, কোনো শিল্পী নিয়ে বা অভিনেতাকে নিয়ে এই প্রথম এতগুলো সংবাদ প্রচারিত হয়েছে, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
না, অবশ্যই এই বিষয়ে প্রতিক্রিয়া খুবই ভালো। আমি তো কোনোদিন আমি ভাবতে পারিনি যে আমাকে নিয়ে সারা বিশ্বে আলোচনা সমালোচনা ঝড় উঠবে। আর আমি যদি খারাপ কিছু করতাম অবশ্যই আমাকে নিয়ে কিন্তু এতদূর সমালোচনা হতো না। আমি অবশ্যই ভালো কিছু করেছি, আমার মা বাপের দোয়া আছে, আল্লাহ পাকের রহমত আছে বলে অনেকে আমাকে নিয়ে সমালোচনা করে, অনেকে আমাকে পিছনে ফেলার চেষ্টা করতেছে যাতে আমার এই জনপ্রিয়তা নষ্ট হয়, আমি যেন চলচ্চিত্র থেকে বিদেয় হই। কিন্তু দিন শেষে একটাই দেখেন, আল্লাহ যদি কাউকে না মারে মানুষ মারতে পারে না। তাই সারা বিশ্বের দরবারে আজকে হিরো আলম বাংলাদেশের একজন নামে কেউ আছে, সারা বিশ্বের কোনো গণমাধ্যম এটা প্রচার করে দিয়েছে যে হিরো আলম নামে বাংলাদেশে কেউ আছে। অবশ্যই অনুভূতি ভালো। আমি আল্লাহ পাকের কাছে যা চাইনি তার থেকে বেশি কিছু সম্মান দিয়েছে। এই জন্যই সারা পৃথিবীর যারা লোকেরা আছেন আমাকে সারা সাপোর্ট করেন, আমার ভক্তবৃন্দ যারা আছে সবাইকে ধন্যবাদ। আপনারা সাপোর্ট না করলে আমি এত তাড়াতাড়ি এত দূর যেতে পারতাম না। তাই আপনাদের দোয়া এবং ভালোবাসা অল টাইম চাই।
সংস্কৃতি লাইনে যারা আছেন তারা হিরো আলমকে নিয়ে যে বক্তব্য দিতে চায় বা সমালোচনা করতে যায় করে, তো এটা যে তাদের একটা ভুল, এই বিষয়টি আন্তর্জাতিক গণমাধ্যমে আপনার পক্ষে কথা বলেছে, আপনি কি মনে করেন এই বিষয়ে? তারা কেন এই ভুল পথে চলছে হিরো আলমকে নিয়ে?
তারা ভুল পথে চলতেছে একটা কারণে, হিরো আলমের হয়তো দুই তিনটে সাইড একটু খারাপ আছে, তাদের এই জিনিসগুলো পছন্দ না। যেমন হিরো আলম দেখতে শুনতে তেমন সুন্দর না, ভালো করে কথা বলতে পারে না, এসব বিষয়ে অনেকে দেখে আমরা এত সুন্দর চেহারা, এত ভালো, আমরা হাজার হাজার টাকা খরচা করতেছি, আমরা ভালো কিছু করেও আমরা এত দূর যেতে পারতেছি না। তারা মনে করে হিরো আলম কি করবে, ও কিন্তু সবাই মজা করে, ও তো ভালো কিছু করতে পারে না। এই যে তাদের মধ্যে হিংসা। হিরো আলমও যে ভালো কিছু করতে পারে, হিরো আলমকে কেউ যদি ভালো একটা গাইড একটা জায়গা তৈরি করে দিতে পারতো তাহলে কিন্তু সমালোচনা করতেছে না। যে সমালোচনা করতে সে যদি আমাকে আসে একটা ভালো কিছু করতো আমাকে নিয়ে, তাহলে কিন্তু নিজের সমালোচনা বন্ধ হয়ে গেল। আবার একটা দেখেন, এইবার আমি দেখছি আমি যদি অন্যায় কিছু করতাম তাহলে অনেকে কিন্তু আমাকে লিখতো না। আমি এবার দেখেছি বড় বড় গবেষক, বড় বড় লেখক, বড় বড় প্রিন্সিপাল, বড় বড় মনে করেন রাজনীতিকবিদ আমাকে নিয়ে লিখছে যে হিরো আলম এর সাথে অন্যায় করেছে। হিরো আলম একজন মানুষ, সে তার মতো চলতেছে, সে কারো কাছে যাইতেছে না, সে একজন সন্ত্রাসী না, সে কালোবাজারি না, সে তার মতো কাজ করতেছে, তাকে কাজ করার সুযোগ করে দিয়ে তাকে আপনার সাহস দেন, সে আপনাদের আরো ভালো কিছু উপহার দিতে পারে। এরকম যে যারা বলছে তাদেরকে আপনি কি বলতে চান? তাহলে আমি যদি খারাপ হলাম তাহলে বিপক্ষে লিখতো। অবশ্যই আমার জনপ্রিয়তা, আমার কিছু কাজে আছে, তারা ভালো কিছু পেয়েছে, সেই হিসেবে তারা সাপোর্ট করতেছে আমাকে।
বাংলাদেশের গণমাধ্যমের প্রখ্যাত লেখকরা, সাংবাদিকরা, এমনকি ইন্ডিয়ারও অনেক প্রখ্যাত লেখকরা, এর মধ্যে তসলিমা নাসরিনও আছেন। তো আপনি কি তসলিমা নাসরিনের লেখাটা পড়েছেন?
আমি শুধু তসলিমা নাসরিন না, আরও যারা বড় বড় গবেষক আছে রাজনীতি, সবার লেখা পড়েছি আমি। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী যিনি হলে ফেসবুক সাইটটা দেখেন, তাইও আমাকে নিয়ে অনেক কিছু লিখতে দেখলাম তাদের পেজে। তাই হিরো আলম হলে দেখো, সে হিরো আলমের জন্য বাংলাদেশের বিশ্ব চিনতেছে, তার পোস্টে আমি দেখেছি। দেখা যায় প্রধানমন্ত্রী মনে করেন কাছের লোক লেগেছে আমাদের এনে, তার থেকে আর কি চান?
তো সিনেমা অঙ্গনের অনেকে যে তুচ্ছ তাচ্ছিল্য করার বিষয়টি, আসলে এটি কি আপনাকে আঘাত করে নাকি ব্যাপারটা কিভাবে নিয়ে থাকে?
দেখুন, যার মন মানসিকতা তেমন তাই সেরকম ব্যবহারই করবে। যে তার জন্য মনে যদি ভালো কিছু চিন্তা ভাবনা থাকে সে ভালো কথা বলবে। চলচ্চিত্র সবাই লোক যে আমাকে মেনে নেবে তা ঠিক না, এক একজনের বক্তব্য একরকম হতে পারে। কিন্তু আমি যারা আমাকে দেখতে পারে না তাদেরকেও ভালোবাসি, যারা দেখতে পারে তাদেরকেও ভালোবাসি। আমি চাবো যে যারা আমাকে ঘৃণা করতেছে তারাই একদিন তাদের ভুল বুঝে তারা আমাকে বুকে টেনে নেবে একদিন, এটা আমার প্রত্যাশা তাদের কাছে।
মানব জমিন পত্রিকার একটি ফুল পৃষ্ঠায় আপনার সম্পর্কে একটা প্রতিবেদন লিখেছেন, সেখানে উল্লেখ করেছে হিরো আলম বাংলাদেশে এমন কোনো কাজ করেনি যে কাজের জন্য সমাজ নষ্ট হয়, মানুষের ক্ষতি হয় কিংবা কেউ আঘাতপ্রাপ্ত হয়। তাহলে কেন হিরো আলমকে নিয়ে এত নেতিবাচক কথা, তুচ্ছ তাচ্ছিল্যতা? আপনি কি পড়েছিলেন মানব জমিনের ফুল একটি পৃষ্ঠা?
হ্যাঁ, আমি পড়েছি, তারা প্রতিবেদন আমার থেকে নিয়েও গিয়েছিল আর কি, দেখেওছে আর কি। তো তারা দেখেন একটা পুরো পৃষ্ঠা হিরো আলমকে লিখছে। সবাই কিন্তু মনে করেন একটা 10 মিনিটে একটা কলম লিখতে গেলেও টাকা দিতে হয়, সেটা পুরো পৃষ্ঠে হিরো আলমকে লিখছে। তাহলে অবশ্যই মানুষ দেখেন একটা সাধারণ একটা লোক মানুষ একটা লিখতো না, অবশ্যই তাদেরকে বুঝতে হবে বাংলাদেশের হিরো আলম এখন একটা কিছু, যারা সমালোচনা করছে তারা বুঝতে হবে হিরো আলম বাংলাদেশের একটা আইকন এই মুহূর্তে।
আপনি কি এবার প্রযোজক সমিতির নির্বাচনে ক্যান্ডিডেট?
জি, এবার প্রযোজক সমিতির নির্বাচন ক্যান্ডিডেট।
আপনি কি বিজয়ী হবেন আশা করেন?
না, আমি সবসময় যেরকম আছে এরকমই থাকবো, বিধি হবো না আসার আগে।
আপনি ভোটে নির্বাচিত হবেন না?
ভোটে অবশ্যই সবাইকে তো ভোটে দাঁড়ায় নির্বাচিত হওয়ার জন্যে চেষ্টা চালাতে হয়, বাকি দা উপরালা। এবার যেহেতু প্রথম, আমি পাশ করলেও খুশি, না পাশ করলেও খুশি, আমি চলচ্চিত্রকে ভালোবাসি, চলচ্চিত্র নিয়ে থাকতে চাই।
কিন্তু অনেকে তো বলছে আপনি বিজয়ী হবেন অনেক ভোটে।
সবার কথা যদি আল্লাহ পাক কবুল করে তাহলে বিজয়ী হতে পারে।
কারণ আল্লাহ পাক যদি কবুল করেন আর হিরো আলম যদি পাশ করে ফেলে, তা আবার তো আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি উঠে আসবে। ব্যাপারটা আসলে কিভাবে দেখেন?
অবশ্যই আমি যদি মনে করেন আবার গণমাধ্যমে ওঠার মতো কোনো কাজ করে থাকি তাহলে উঠবো, না হলে উঠতে পারবো না। চাইলেও তো সবাই তো গণমাধ্যমে উঠতে পারে না।
আব্দুল্লাহ নামে একটি সিনেমা করতে চাচ্ছেন, যেটি খুব জনপ্রিয় সিনেমা, দিলদার নতুন অভিনীত, এবং এই ছবিতে পরিমণি কিংবা মিম, আসলে কি ছবিটা করতে যাচ্ছেন?
অবশ্যই করতে চাই, যদি মনে করেন রাজি থাকে তাহলে আমি আবদুল্লাহটা আবার বানাবো।
ধন্যবাদ।